রবিবাসরীয় সাত সকালে পরিত্যক্ত অবস্থায় মধ্যবয়স্ক এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারে উত্তেজনা ছড়ালো বীরভূমের মল্লারপুর থানার খরসিনপুর গ্রামে। ওই এলাকার একটি পরিত্যক্ত ইটভাটার পাশের জঙ্গলে কল্যাণী ধীবর নামে ওই মহিলার মৃতদেহটি পড়েছিল। আজ সকালে এলাকার বাসিন্দারা মৃতদেহটি পড়ে থাকতে দেখে মল্লারপুর থানার পুলিশকে খবর দেন। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সকাল প্রায় 7টা নাগাদ মৃতদেহটি উদ্ধার করে। মৃত মহিলার গলা সহ অন্যান্য স্থানে দাগ রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। পরনে কাপড় অর্ধনগ্ন অবস্থায় ছিল। পুলিশের প্রাথমিক ধারণা, গলায় দড়ি জাতীয় কিছু জড়িয়ে শ্বাসরোধ করেই মৃত্যু হয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। যদিও এই ঘটনায় রাজনৈতিক রং দেখছেন স্থানীয় শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, মৃত ওই মহিলার দাদা তৃণমূলের সক্রিয় কর্মী। মল্লারপুরের দক্ষিণ গ্রামে বাড়ি মৃতার। গতকাল রাতে কেউ বা কারা ওই মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে। তাদের অনুমান, মৃতাকে গ্যাংরেপ করে শ্বাসরোধ করে খুন করে ফেলে রেখে গেছে এলাকার বিজেপির দুষ্কৃতীরা। এই অভিযোগকে সামনে রেখে বেলা প্রায় 12টা পর্যন্ত মল্লারপুরের বাহিনী মোড়ে 14 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। যদিও এই খুনের পেছনে বিজেপিদের জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের দল কোনোভাবেই ঘটনার সাথে দায়ী নয় বলেই জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট মহকুমার পুলিশ আধিকারিক সহ মল্লারপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে, যদিও সমগ্র ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
জানাবো যে মল্লারপুরের যে অবরোধ, আমরা সবারই কথা ভেবে প্রশাসনের আশ্বস্ত মতো আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি।
নৃশংসভাবে হত্যা করা হলো। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেফতার করতে হবে।
আমাদেরই পাশের গ্রাম দক্ষিণ গ্রামের ওখানে একটা জেলেপাড়া বলে পাড়া আছে। জেলেপাড়ারই বাসিন্দা এবং অত্যন্ত গরিব দরিদ্র, সে পেটের দায়ে মাছের ব্যবসাও করতো, মাছের ফেরি করতো। কিন্তু আমরা আজকে ভোরে হঠাৎ করে খবর পেলাম কি কালকে রাত্রে কিছু দুষ্কৃতী তারা কল্যাণী ধীবরকে বাড়ি থেকে তুলে নিয়েছে এবং তাকে তার পরিবারের লোক খোঁজাখুঁজি শুরু করে এবং আজকে সকালবেলায় আমরা জানতে পারি কল্যাণী ধীবরের বডি এই আমাদের এই পাশে একটা গ্রাম আছে খরাসিমপুর বলে, খরাসিমপুরের পাশে একটা মাঠে অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। এবং আমরা পরবর্তীকালে সেখানে পুলিশকে খবর দিই, পুলিশ যায়, সেখান থেকে পুলিশ কল্যাণী ধীবরের বডিটাকে রিকভারি করে।
এবং পরে আমরা বুঝতে পারিনি কালকে রাত্রে যে মেয়েটা আমাদের মিসিং হয়েছিল এটাই কল্যাণী ধীবরের বডি। পরবর্তীকালে তাদের বাড়ির লোকজন এসে বডিটাকে আইডেন্টিফাই করে এবং আমরা যেটা পুলিশ মারফত কিংবা যারা প্রত্যক্ষদর্শী ওখানে যারা বডিটাকে দেখেছিল সকালবেলায় তাদের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছি আমরা কি কল্যাণী ধীবরকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার সঙ্গে গ্যাং রেপের মতোও কিছু দুষ্কর্ম কাজ করা হয়েছে। আমাদের একটাই দাবি, এই কাজের সঙ্গে যারা লিপ্ত আছে তারা দিনের আলোতে বিজেপির ঝান্ডা নিয়ে বিজেপির নেতাদের ছত্রছায়ায় ঘুরে বেড়ায় এবং রাতের অন্ধকারে তারা দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, এসব নৃশংস কাজ তারা করে বেড়াচ্ছে। আমাদের পুলিশ প্রশাসনের কাছে একটাই দাবি কি কল্যাণী ধীবরের এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে খুঁজে বার করে 24 ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতে হবে। যতক্ষণ না পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আমাদের সঙ্গে কথা বলছে ততক্ষণ আমাদের এই লড়াই চলবে।
কি নাম আপনার?
আমার নাম রিপন।